কাজী জোরাইশ হোসেন জানতে চেয়েছেন ফরজ কাজা নামাজে একামত দিতে হবে কি না উত্তর হা ফরজ রোজা বা ফরজ নামাজ যদি কাজা হয় ফরজ নামাজ কাজা হয়ে গেলে সেক্ষেত্রে সে কাজা নামাজ যখন আপনি আদায় করতে যাবেন তখন একামত দিয়ে আদায় করাটা উত্তম এবং ভালো নবী করিম সাল্লা সাল্লাম সাহবা একরামের খন্দকের যুদ্ধে কয়েক ওয়াক্ত নামাজ কাজা হয়েছিল চার চার ওয়াক্ত নামাজ তখন তারা সেই নামাজগুলো যখন কাজা করেছেন প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা আলাদা একামত দিয়েছেন এই জন্য একামত দেওয়াটা উচিত এবং উত্তম ভালো যদি কেউ একামত না দেন সরাসরি পড়ে ফেলেন কাজা নামাজ তাতেও আদায় হয়ে যাবে আর একাকি যদি কেউ কোনো নামাজ কাজা হয় সেটি আদায় করেন এমনকি যদি কাজা না হয় সরাসরি কোনো অক্তের নামাজ একাকে আদায় করেন সেক্ষেত্রেও একামত দেওয়াটা উত্তম কারণ একটি হাদিসে থেকে আমরা জানতে পারি যে আল্লাহ রব্বল আলমে ওই ব্যক্তির কর্মকাণ্ড দেখে আশ্চর্য হন আনন্দিত হন যে ব্যক্তি একাকে কোনো পাহাড়ের চূড়ায় আছেন এবং ছাগল ইত্যাদি বা কোনো পশু চরাতে চরাতে সেখানে চলে গেছেন এবং সালাতের সময় হলে আজান দিয়ে একামত দিয়ে সালাতা দেয় কোনহাদিস থেকে বোঝা গেল একাকিও আজান একামত দেওয়া যেতে পারে দেয়া উচিত উত্তম আর যদি কাজা নামাজ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র একামত দিয়ে এবং কয়েক তো নামাজ হলে প্রত্যেক ক্ষেত্রে শুধু একামত দিয়ে তিনি নামাজ পড়বেন আর একামত ছাড়া পড়লেও হয়ে যাবে